আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ফার্নিচার চ্যানেল আরো একটি নতুন ভিডিওতে আজকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। সো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবার একেবারে রিজনেবল থেকে হাই রেঞ্জের সোফাগুলো, যারা কিনা হচ্ছে একেবারে অরিজিনাল সেগুন কাঠের সোফাগুলো নিতে চাচ্ছেন, একেবারে যাদের কম বাজেট, চাইলে কিন্তু এই বিসমিল্লাহ ফার্নিচারে আপনাদের পেয়ে যাবেন আপনাদের পছন্দের সোফা, ঠিক আছে? তো আজকে আপনাদেরকে দুইটা সোফা দেখাবো খুবই চমৎকার, একটু রিজনেবল প্রাইসের মধ্যে। যারা হচ্ছে মানে চাইলে কিন্তু কাস্টমাইজ করে হচ্ছে কালারগুলো চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? তো আজকে হচ্ছে পুরো ভিডিওতে হেল্প করবে আমাদের ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া শুরুতেই যদি আপনাদের এই দোকানটির লোকেশনটা একটু বলেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথার সবুজ ছাতার মোড় আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
আচ্ছা ঠিক আছে। তো এই চ্যানেলটি হচ্ছে, এই যে বিসমিল্লাহ ফার্নিচার চ্যানেলটি হচ্ছে আমাদের নতুন, ঠিক আছে? যারা এখনো সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, ঠিক আছে? আপনাদের ভালোবাসার জন্য এই চ্যানেলটি আমার খোলা, ঠিক আছে? আপনাদের ভালোবাসা না থাকলে কিন্তু আমরা হচ্ছে আগাইতে পারবো না, ঠিক আছে? তার জন্যই কাজে সবাই আমাদের একটু ভালোবাসা দেবেন, সবাই একটু সাপোর্ট করবেন আশা করি। আর এই শোরুমটির লোকেশন কিন্তু অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে। আর লোকেশনে এসে যারা হচ্ছে লোকেশনটা চিনতে একটু বুঝতে অসুবিধা হবে, ভাইয়ার নাম্বার থাকবে, ভাইয়াকে কল দিলে ভাইয়া হচ্ছে আপনাকে লোকেশনটা সহজ করে দেবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। ভাইয়া আজকে আমাদের কোন সোফাটা একটু দেখাবেন?
ভাই প্রথমে এই যে সি মডেলের সোফাটা দেখায় দিব। জি জি,
সি মডেলের। আচ্ছা, এটা হচ্ছে সি মডেলের দোতলা একটা সোফা, দেখেন।
দোতলা বা এটা ডাবল হাতাও বলে।
হ্যাঁ, ডাবল হাতা বলে।
হ্যাঁ জি, দুটা তাক আছে এখানে।
আচ্ছা, এই ঘাড়িতে এটা কি কি শিলি বলে ভাইয়া?
জি, এটা মোটা সেলাই বলা হয়, এটা রয়তন করা মোটা সেলাই না, কোনো ছবি না, ইনশাআল্লাহ নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট।
আচ্ছা, মোটা সেলাই বলে। আচ্ছা, এগুলো ছোটারও কোনো চান্স নাই, যেভাবে শিলি দিছে। আচ্ছা, এগুলো কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরি ভাইয়া? আচ্ছা, নিজস্ব ফ্যাক্টরি। আপনার কাস্টমাইজ করলে তো অনেক কিছুই বানাই দেন কাস্টমারকে।
জি জি জি, যে কোনো কাজ।
আচ্ছা ঠিক আছে, আপনারা কি কোরিয়ার করেন ভাইয়া?
হ্যাঁ, কুরিয়ার করে থাকে পুরো বাংলাদেশে।
আচ্ছা, কন্ডিশনটা কি ভাইয়া?
কন্ডিশন থাকে এটা, এই কুরিয়ার খরচটা আমাদেরকে অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশনে দেওয়া থাকে, মাল আমরা পাঠিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা, খুবই চমৎকার। একটু সিটটা একটু দেখেন, মানে খুবই ইউনিক, ঠিক আছে? আপনার যদি চান এই সিলিটা আপনার লাগবে না, তাহলে আপনাকে ওইভাবে প্রিপেয়ার করে। আপনি যদি বলেন আমার ডাবল হাতা লাগবে না, আপনি যদি বলেন পিছনে সিঁড়ি লাগবে না, ভেলভেট কাপড়টা চেঞ্জ করবেন, আপনারা কিন্তু এই বিসমিল্লাহ ফার্নিচার থেকে অবশ্যই কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে? তো ভাইয়া এটার প্রাইস কত?
তাই এটা প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা Fixed price.
চব্বিশ হাজার টাকা। এটা কি ফিক্সড প্রাইস? আচ্ছা ঠিক আছে, এটাকে তো কোনো হ্যাসেলের কোনো কারণ নাই। ভাইয়া হচ্ছে সবসময় যেটা পারে ওইটাই বলে দেয়। ওনাদের হচ্ছে মূলত হচ্ছে ডিসকাউন্ট দিয়েই ফিক্সড, যেন কোনো কাস্টমার প্রতারিত না হয়, ঠিক আছে? তো নেক্সট কি আছে ভাইয়া?
ভাই নেক্সট এই পাশে আর একটা সি মডেলের, এটা ভিন্নভাবে দেখা যাচ্ছে দেখ।
আচ্ছা আচ্ছা, ওকে,
জি, এটা টু সিটার নাটাইটা পুরাটা একটা নাটাই করা, জি পুরাটা একটা নাটাই করা আছে, মোটা সেলাই করা আছে।
পুরাটা হচ্ছে একটা নাটাই করা।
সিটে হলো ভেলভেট সুইট কাভার, সাইডের কাভারটা হলো ঝর্ণা প্রিন্ট।
আচ্ছা,
হ্যাঁ, বালিশগুলো এই একই সিটের সাথে ম্যাচিং করা আছে। সামনে একটা চাপ আছে দেখেন, বাহিরে কাঠটা হলো সেগুন কাঠ, চিটাগাং সেগুন।
এটা কি কাঠের ভাইয়া? চাপগুলো এগুলো কি সেগুন কাঠের? এগুলা তো মরিচা পাওয়ার কোনো চান্স নাই।
জি না না, মরিচা পড়ার কোনো।
এই ওয়ারেন্টি দিয়ে সার্ভিস ওয়ারেন্টি কি দিবেন?
জি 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 জি, দশ বছরের।
কত ভাইয়া? দশ বছর একটা সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
জি
এটা হচ্ছে টু টু ওয়ান একটা সোফা সেট, ঠিক আছে? ফাইভ সিটের একটা সোফা সেট, সি হাতা, মানে মডেলটা কিন্তু খুবই আনকমন একটা মডেল,
জি, সাইডেও দেখেন নিউ মডেল দেওয়া আছে, এটা হ্যাঁ মোটর সেলাই দেওয়া আছে, নিখুঁত ভাবে সেলাইগুলো।
ঠিক আছে? এই যে সাইডটা একটু দেখেন, সাইডটাও খুবই ডিফারেন্ট আর কি, ডাবল ভাবে সিলি দিছে যেন এটা ছোটার কোনো চান্স না থাকে।
জি জি জি,
এটা অনায়াসে হচ্ছে আপনারা হচ্ছে বিশ পঁচিশ বছর, মানে এমনও হতে পারে মানে লাইফ গ্যারান্টি, মানে এগুলো কিছু হয় না, যেহেতু সিজনিং করা, ট্রিটমেন্ট করা সোফা, এগুলো কিছু হয় না, ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু ওগুলো রেডি করে, ঠিক আছে? তো ভাইয়া এই চমৎকার সোফাটির দাম কত ভাইয়া?
এটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। তাহলে আপনারা টু টু ওয়ান ফাইভ সিটের সোফাটি নিতে পারবেন এখান থেকে বাইশ হাজার টাকা দিয়ে, ঠিক আছে?
জি, বাইশ হাজার টাকা।
তো আজকে আমাদের ভিডিওটা ছিল এই পর্যন্তই, ভিডিওটা আর লং করবো না। তো যারা কিনা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন পরবর্তী কোনো ভিডিওতে। তো ভিডিওটা লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।